অনন্তর দেবর্ষিপাদ তিনি তিনার পূর্বজন্মের কাহিনী, পূর্বজন্মের ঘটনা বলতে আরম্ভ করলেন ব্যাসদেবকে। ছিলাম দাসীপুত্র, ছোট্ট বালক ছিলাম। মা দূরে এক ব্রাহ্মণ পল্লীতে কাজ করতেন। আমি সারাদিন বাড়িতে থাকতাম, খিদায় কাতর, ক্ষুধায় কাতর থাকতাম, কান্না করতাম। মা বলতেন, দাসীপুত্রের খিদে পেতে নেই রে বাবা, দাসীপুত্রের খিদে পেতে নেই। সেই দিন থেকে আমি নিজের খিদাকে সংবরণ করতে শিখলাম, নিজের খিদাকে দমিয়ে রাখতে শিখলাম। আমার মা দূরে এক ব্রাহ্মণ পল্লীতে কাজ করত, সারাদিন ওখানে থাকতো, রাত্রেবেলা আমার কাছে আসতো। একদিন কিছু ব্রাহ্মণ দৈবাত তারা ব্রত পালন উদ্দেশ্যে সেই ব্রাহ্মণ পল্লীর দিকে রওনা হলেন। রাস্তায় পথে আমাকে দেখতে পেয়ে তারা জিজ্ঞাসা করলেন, বাবা আমাদেরকে ব্রাহ্মণ পল্লীটা দেখাতে পারবি? আমি ছোট্ট শিশু, আমি বললাম কেন পারবো না। আমিও আনন্দ সহকারে তাদেরকে ব্রাহ্মণ পল্লীর দিকে নিয়ে গেলাম। আমি সবার আগে নাচতে নাচতে যাচ্ছি, আনন্দ করতে করতে যাচ্ছি, পেছনে তারা আসছেন। সেই ব্রাহ্মণ পল্লীতে কিছু ব্রাহ্মণ ছেলেরা খেলাধুলা করছে, তারা তাকে দেখে দূরছাই করে দিচ্ছে। যেই ব্রাহ্মণরা এসেছেন তারা তাদেরকে দেখে যেই গৃহে আমার মা কাজ করত সেই গৃহের ব্রাহ্মণ দাদু বেরিয়ে এসে তাদেরকে অভ্যর্থনা করে ঘরে নিয়ে যাচ্ছেন। যেই ব্রাহ্মণ ছেলেরা খেলাধুলা করছিল তারা বলছেন, দাদু ওকে ছুঁয়ো না, ওকে ছুঁয়ো না, ও দাসী পুত্র, ওকে ছুঁয়ো না। সেই ব্রাহ্মণ দাদু আমাকে সাথে করে নিয়ে গেল, বলল, কি রে দাদু, তুই থাকবি না আমার সঙ্গে, সেবা করবি না আমার সঙ্গে থেকে? আমি বললাম, আমার মা তোমার এখানে কাজ করে। বলে, হ্যাঁ রে, আমার এখানে থাকে, দিনের বেলা আমাকে দেখে আর রাতের বেলা তোর তোকে দেখ, তোকে তোর কাছে যায়, তোকে লালন পালন করতে, তোকে দেখতে। কারণ তুই তো ছোট না, আমি তো রাতে একা থাকতে পারবো, তুই তো পারবি না, তাই তোর কাছে যায় রাতের বেলা, দিনের বেলা আমার কাছে থাকে, আমার সেবা যত্ন করে, আমার কাছে থাকে।
দাদু চল, আমরা দুই দাদা মিলে সাধু সেবা করব। দেবর্ষিপাদ তিনি সাধু সঙ্গ করতে লাগলেন, সাধু সেবা করতে লাগলেন। সাধুরা হরিকথা বলেন, তিনিও হরিকথা শোনেন। সাধুরা হরিকথা বলেন, আমিও হরিকথা শুনি, কিন্তু ওরা কি বলে আমি কিছু বুঝতে পারি না। সাধুরা সেবা করতে বসেন, আমাকে বলেন, কিরে তুই খাবি না? আমি বলি, দাসী পুত্রের যে, দাসীর ছেলের যে খিদে পেতে নেই, আপনি জানেন না? কিচ্ছু জানেন না আপনি, কিচ্ছু জানো না তুমি, দাসীপুত্রের খিদে পেতে নেই। ব্রাহ্মণরা বলেন, আয় না তুই আমার কাছে আয়, আয় তুই এখানে বস, আমরা সেবা করে উঠে গেলে, আমরা খেয়ে উঠে গেলে যা থাকবে তুই সেটা খেয়ে নিস। সাধুরা খাওয়ার পরে যা থাকতো পাতে পড়ে তাই আমি গ্রহণ করতাম, তাদের অধরামৃত আমি গ্রহণ করতাম। আর যেদিন থেকে আমি অধরামৃত গ্রহণ করা শুরু করেছি, সেদিন থেকে তারা কৃষ্ণ কথা যা বলেন তা আমি অনায়াসেই বুঝতে পারি। দেখতে দেখতে চাতুর্মাস সম্পূর্ণ হলো, চার মাস সম্পূর্ণ হলো, তাদের ব্রত সম্পূর্ণ হলো। তারা সকলে যখন চলে যাচ্ছেন তখন আমি বললাম, আমাকে নিয়ে চলো, আমাকে নিয়ে যাবে না? ব্রাহ্মণরা বলছেন, সাধুরা বলছেন, তুই মাকে ছাড়া থাকতে পারবি? মাকে ছাড়া তো তুই থাকতে পারবি না। আমিও বললাম, না, মাকে ছাড়া তো থাকতে পারবো না। তুই এক কাজ কর, তুই যা নদী থেকে ডুব দিয়ে আয়, তোকে আমি মন্ত্র দিচ্ছি, তুই সেই মন্ত্র জপ কর। তারা আমাকে কানে মন্ত্র দিয়ে চলে গেলেন। একদিন আমি মায়ের জন্য অপেক্ষা করছি, মা আসছে না, সন্ধ্যা হয়ে গেল। আমি মাকে খুঁজতে বেরোলাম, মাঠের উপর দিয়ে যাচ্ছি, হঠাৎ কিসের মধ্যে যেন পা লেগে আমি পড়ে গেলাম, হোঁচট খেয়ে পড়ে গেলাম। হাতড়ে দেখি একটা মনুষ্য শরীর। সেই সময় হঠাৎ বিদ্যুৎ চমকে উঠল, দেখলাম আমার মা পড়ে আছে, পাশ দিয়ে কাল সর্প চলে যাচ্ছে। বুঝতে পারলাম মা আর এই দুনিয়াতে নেই, হাহাকার করে উঠলাম। তখন আমি দুনিয়াতে মা নেই, কি করব? তখন আমি পথ চলা শুরু করলাম। বহু দেশ, নগর, গিরিকন্দর, জলাশয় অতিক্রম করে উত্তর দিকে চলতে লাগলাম। চলতে চলতে জনমানব শূন্য এক অশ্বত্থ বৃক্ষের নিচে বসে পরমাত্মার ধ্যান করতে লাগলাম, সাধুগুরুর দেওয়া সেই নাম জপ করতে লাগলাম। তখন চিত্তে এক অপ্রাকৃত ভাবের উদয় হলো, চক্ষু দিয়ে অশ্রু নির্গত হতে থাকলো। মনের মধ্যে ভগবান পরমেশ্বর তিনি কিঞ্চিত দর্শন দিলেন। আমি তিনাকে ধরতে যাব, সেই সময় ইনি অদৃশ্য হয়ে গেলেন। তিনি অদৃশ্য হয়ে গেলেন, তিনাকে ধরতে পারলাম না আমি। আকাশবাণী হলো, তিনি বলছেন, হে দেবর্ষি, হে নারদ, তুমি আমায় দেখতে পারবে না, এই জীবনে তুমি আমাকে দর্শন করতে পারবে না। যাদের সেবা পূর্ণ হয় নাই এবং যারা সব রকম জড়কলুষ হতে সম্পূর্ণ মুক্ত হতে পারে নাই, তারা আমাকে কদাচিৎ দর্শন করতে পারেন, কিঞ্চিত দর্শন করতে পারেন, সম্পূর্ণ লাভ করতে পারেন না। আমি তোমার হৃদয়ে কিঞ্চিত দর্শন দিলাম, তাতে তোমার মনে আমাকে দর্শন পাবার, আমাকে লাভ করবার একটা লালসা জাগবে, একটা ইচ্ছা জাগবে। তখনই তো তুমি সমস্ত জাগতিক আসক্তিকে দূর করে দিয়ে আমাকে লাভ করতে পারবে। সৎ সেবয়া দীর্ঘয়াতে জাতা ময়ি দৃঢ়ামতিঃ হিত্বা বদ্যমিমং লোকং গন্ত্বা মজ্জন তামসী। জীবের অল্পকালের জন্য যদি সাধুসঙ্গ হয়ে থাকে, তাহলে আমার প্রতি সুদৃঢ় মতি উৎপন্ন হয় তাতে। সাধুসঙ্গ, সাধুসঙ্গ, সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, সাধুসঙ্গ লবা মাত্র সর্বসিদ্ধি। সাধুসঙ্গ করবার কথা আমাদের শাস্ত্র অনবরত বলে যাচ্ছেন, বলে যান। তার ফলে যে দুঃখদায়ক এই জড়জগৎ রয়েছে তা ত্যাগ করবার পর এই অপ্রাকৃত ধামে আমার পার্শ্বদত্ত, আমার পার্শ্বত্ব লাভ করেন। আমি তিনি তাকে আমার পার্শ্বদ করে রাখি। আমার সেবাপরায়ণ বুদ্ধি কখনো প্রতিহত হতে পারে না। সৃষ্টির সময় এমনকি প্রলয়ের সময়ও আমার কৃপায় তোমার স্মৃতি জাগরিত হবে, থাকবে। নারদ বললেন, তারপর আমি সেই অদৃশ্য পরমেশ্বরকে নতমস্তকে প্রণতি নিবেদন করলাম। অনন্তর ভগবানের দিব্য নাম কীর্তন করতে করতে সমস্ত তীর্থ, সমস্ত পৃথিবী পর্যটন করতে লাগলাম।
শ্রীকৃষ্ণের চিন্তায় আমার মন মগ্ন থাকায় আমার কোনো প্রকার আসক্তি ছিল না। সব রকমের জড়কলুষ হতে মুক্ত হয়ে আমার মৃত্যু হয়েছিল। অনন্তর কল্পান্তে ব্রহ্মা যখন সৃষ্টিকার্যে উদ্যত হলেন, আমি তাহার নিঃশ্বাসের মাধ্যমে তিনার দেহে প্রবেশ করি। তিনি যখন মরীচি, অঙ্গিরা, অত্রি আদি ঋষিগণকে সৃষ্টি করতে লাগলেন, তখন তাদের সঙ্গে আমিও আবির্ভূত হই।